নমস্কার, ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো আমরা তন্তু ভবনের পক্ষ থেকে একটা জামাইষষ্ঠী কালেকশন, যেটা খুবই জনপ্রিয় এবং হিট কালেকশন, চান্দেরি সিল্ক। তো চান্দেরি সিল্ক তো আপনারা এর আগেও কিনেছেন বা দেখেছেন। আজকে আমরা যেটা দেখাবো মূলত এত কালার ভ্যারাইটি চান্দেরি সিল্ক আগে হতো না, এখন কিছু নতুন কালার ভ্যারাইটির আপডেট এসছে, সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে দেখাবো। আর রেঞ্জটা হবে খুবই রিজনেবল আর খুব সফিস্টিকেটেড আর একদম লাইট ওয়েট একটা শাড়ি হবে। চলুন দেখা যাক আজকের কালেকশন। আমরা প্রথমে যে পোর্শনটা দেখবো সেটা হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। দেখি দাও আঁচলটা সুন্দর করে। এই হচ্ছে সেটার আঁচলের পোর্শন, পুরোটা এইভাবে করে দেওয়া থাকবে আঁচলটা। এগুলো না সিল্ক আইটেম, আমরা এই ধরনের জিনিস আমরা সুতি ছাপাতে, মলমলে, মখমলে বা কটন আইটেমে দেখে থাকি। এটা কিন্তু সিল্ক আইটেম। এটা যাবে এই পর্যন্ত আঁচলের পোর্শন। তিন থাকে আঁচল ভাগ করে দেওয়া রয়েছে, এটা একটা পোর্শন, এটা একটা পোর্শন, এটা একটা পোর্শন। পুরো আঁচলটা ব্লক প্রিন্টে করে দেওয়া আছে। আর এবার চলে আসবো কিন্তু আমরা বডি পোর্শনে। এটা থাকবে কিন্তু শাড়িটার বডি পোর্শন, এই ধরনের মোটিভের উপরে থাকবে, আপনারা দেখে নিন শাড়িটা। আর এটা থাকবে কিন্তু বডির ভেতরের পার্ট। আমি খুলে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, সুমন ভালো করে দেখিয়ে দাও তুলে। সরু বর্ডারের উপরে যাবে শাড়িটা, একটা সরু বর্ডার থাকবে, আর নিচে থাকবে একটুখানি বেশি প্রিন্ট, আর উপরে থাকবে কিন্তু ছোট্ট ছোট্ট একটা আলপনার কলকা। এই শাড়িটার সঙ্গে না ব্লাউজ পিস অ্যাভেলেবেল, আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে সেটার ব্লাউজ পিস, দেখেন কতটা বড় আর কত সুন্দর ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই হাতায় বর্ডারটা যাবে আর পিঠে কিন্তু এই কাজগুলো পড়বে। খুব সুন্দর বর্ডার, এরকম ভাবে কিন্তু যাবে। দেখাবো এই শাড়ির কালার ভ্যারাইটি।
আমি একটা শাড়ি খুলে দেখিয়ে দিলাম, আর পরপর শাড়ির কালারগুলো আমি দেখাতে থাকবো। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে বুকিং নাম্বার রয়েছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে তাতে গিয়ে যোগাযোগ করে কিন্তু শাড়িগুলো বুক করতে পারেন। এই হচ্ছে আমাদের দেওয়া হচ্ছে বুকিং নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটার মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো ক্লোজ নিয়ে দেখিয়ে দাও বুকিং নাম্বারটা। যারা ব্যাংকের থ্রু দিয়ে কেনাকাটা করতে যাচ্ছেন ব্যাংকের ডিটেলসও কিন্তু এটার মধ্যে থাকে, দেখিয়ে দাও। এই হচ্ছে বডি পোর্শন, পুরোটা এরকম থাকবে পুরো বডিতে। এর অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল মূলত, কিন্তু আজকে একটা ডিজাইনই আমরা দেখাবো। আর প্রথমেই বলেছি খুব লাইট ওয়েট আর হালকা শাড়ি হবে, আর কালারগুলো হবে একদম ইউনিক। সাধারণত চান্দেরি সিল্কের উপর আপনার এরকম ধরনের কালার ম্যাচিং এই শাড়িতে খুব একটা দেখেননি আগে, আমার ধারণা। আর যদি দেখে থাকেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। শাড়ি কালেকশন এবং উপস্থাপনা কেমন লাগে সেটাও জানাবেন। এটা হচ্ছে শাড়িটা কিন্তু ব্লাউজ পিস, এই হাতায় বর্ডার দেওয়া থাকবে আর পিঠে কিন্তু এরকম মানানসই কাজ করে দেওয়া থাকবে। একটা রোজ মোটিভ দেওয়া আছে এখানে। চলে যাবো পরের কালারে। কালারগুলো জাস্ট অপূর্ব, অসাধারণ দেখতে। নিয়ে এসো, ক্লোজ নিয়ে এসো, দেখিয়ে দাও। এই থাকবে কিন্তু শাড়ির আঁচলের পোর্শন। ভালো করে দেখিয়ে দাও আঁচলের পোর্শনটা ক্লোজ নিয়ে, পর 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 চলে। আর এটা থাকছে কিন্তু বডি পোর্শন। হয় না উজ্জ্বল কালার হবে কিন্তু চোখে লাগবে না, এই শাড়িটা ঠিক তাই। যারা চান উজ্জ্বল কালার পরবো, একটু সফিস্টিকেটেড কালার হবে কিন্তু চোখে লাগবে না, এই শাড়িটা না ঠিক তাই আপনাদের মনের মতো। শাড়িগুলোর দাম আমি আপনাদের বলে দিই। এই শাড়িটার দাম আমাদের কাছে এই মুহূর্তে জামাইষষ্ঠী উপলক্ষে প্রত্যেকটা কালেকশনের উপরে ডিসকাউন্ট চলছে। তো ডিসকাউন্ট দিয়ে এই শাড়িটার দাম আসছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
সমস্ত আইটেমে ডিসকাউন্ট চলছে জামাই ষষ্ঠী পর্যন্ত, কিন্তু জামাই ষষ্ঠীর এক সপ্তাহ পর পর্যন্ত ডিসকাউন্টটা চলবে। প্রত্যেকটা আইটেমের উপর আপনারা পাবেন, যদি কিনা সেটা বারোশো টাকার উপরে হয়, সেটা ডিসকাউন্ট দিয়ে যে দামটা হবে সেই দামটাই আমি আপনাদের ভিডিওতে বলে দেবো। দেখো পরবর্তী কালারটা বেবি পিঙ্ক, জাস্ট অপূর্ব, এতটা কোয়ালিটি সম্পন্ন না, হাত দিচ্ছি, হাত দিলে বোঝে। আমরা যখন হাতে পাবেন শাড়িগুলো ফিল করে আমাকে জানাবেন, হ্যাঁ দাদা সত্যি কোয়ালিটি ভীষণ সুন্দর। আমরা সব সময় কোয়ালিটি সম্পন্ন জিনিস সঠিক দামে দেওয়ার চেষ্টা করি আপনাদের, আর সেই কাজটাই এত বছর করে আসছি। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ এই কাজটা করতে আমাদের খুব উৎসাহ করে। এটা থাকছে কিন্তু বডি পোর্শন। সামনেই জামাই ষষ্ঠী, প্রচুর দেওয়া থাওয়া। আর এছাড়াও বিয়ে বাড়ি বা বিভিন্ন অকেশনে যারা হালকা শাড়ি পরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই কাজটা। বিয়ের অকেশন চলছে, নমস্কারই দিতে হয়, অথবা আপনার স্কুল কলেজে কোথাও পড়ে যেতে হলো, প্রচুর ইন্টারভিউ চলছে চাকরি পরীক্ষার ক্ষেত্রে, কোনো সময় এই ধরনের কালেকশন দরকার হয় আপনাদের, লাইট ওয়েট সফিস্টিকেটেড শাড়ি, খুব সোবার কালেকশন, এই কালেকশনগুলো তাদের মধ্যে অন্যতম। দাম কিন্তু আমি বলে দিয়েছি, ভীষণই রিজনেবল রেট, এবং কালার আর কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর। তো অবশ্যই এই কালেকশনগুলো আমাদের থেকে আপনারা নেবেন। দেখো এটা অপূর্ব পেস্তা কালার, দেখাও জাস্ট অপূর্ব, ক্লোজ নিয়ে দেখিয়ে দাও, খুব সুন্দর কালার। সবকটা কালার, কোনোটাকে ছাড়া যাবে না। আপনারা প্রত্যেকটা শাড়ি যখন বুক করবেন না, একটু অপশান রেখে বুক করবেন, প্রচুর মানুষ একসঙ্গে বুকিং করেন তো সবাইকে এক শাড়ি দেওয়া একটু পসিবল হয়ে ওঠে না। একটু যদি আমাদের বুকিং করতে সুবিধা হয়, যদি আপনারা একটু অপশান রেখে আমাদের বুক করেন, একটু অপশান দেন, তাহলে খুব সুবিধা হয়। দয়া করে একটু অপশান রাখবেন, দুটো তিনটে কালেকশন একসঙ্গে স্ক্রিনশট তুলে তবে ছবি পাঠাবেন, কোনো একটা আইটেম যেন আপনারা দিতে পারি। জাস্ট হাত সরাতে ইচ্ছা করছে না। সামার কালেকশন গরমের খুব সুন্দর অপূর্ব কালেকশন, এ ধরনের প্রচুর কালেকশন এখন অ্যাভেলেবেল হবে আপনাদের জন্য, চলতেই থাকবে পরপর পরপর। যেহেতু প্রচণ্ড গরম, মূলত গরমের কালেকশন তো দেখাবোই, তার সঙ্গে জামাই ষষ্ঠী কালেকশন থাকছে, তার সঙ্গে বিয়ের কালেকশন থাকছে, বিয়ে বাড়ির গিফটের কালেকশনটা পর্যন্ত আমরা দেখিয়ে দেবো। যদি কেউ অনলাইনে কেনাকাটা করতে চান পুরো শপিং, সে ব্যবস্থাও থাকছে। এটা থাকছে কিন্তু শাড়ির ব্লাউজ পিসটা। চলে যাবো পরের কালারে, ডিপ দুধে আলতা, চলে এসো, ক্লোজ নিয়ে একদম দেখিয়ে দাও। আর এটা থাকছে কিন্তু এটা বডি পোর্শন। ডিজাইন প্রত্যেকটারই এক, শুধু কালার অপশনটা আপনারা পাচ্ছেন। আর সঙ্গে দেখাবো কিন্তু ব্লাউজ পিসটা। একটা শাড়ি পুরো খুলে দেখিয়ে দিয়েছি, দামও বলে দিয়েছি ভিডিওতে আপনাদের। মাত্র বারোশো পঞ্চাশ টাকা দাম, আপনার ডিসকাউন্ট আপনারা এই শাড়িটা পাচ্ছেন আমাদের কাছে। জামাইষষ্ঠী উপলক্ষে এই শাড়িগুলো আমাদের কাছে এসছে, ভীষণই সফট আর রিজনেবল রেটে খুব ভালো একটা কালেকশন এসছে। সাধারণত চান্দেরি সিল্কের এত কালার অপশন বা এত কালার ভ্যারাইটি হয়তো অন্য কোথাও আপনারা দেখেছেন কিনা আমি বলতে পারবো না, এতদিন আসতো না, আমাদের কাছেও ছিল না। একদম নতুন স্টক এসছে তাই দেখাতে পাচ্ছি। খুব সোবার একটা ক্রিম কালার, যারা না সাদা পরতে পছন্দ করেন না বা লালে সমস্যা আছে, সেই বন্ধুদের জন্য এই কালেকশনগুলো, তারা কিন্তু ইজিলি এই কালেকশনটা দিতে পারেন। টিনেজার থেকে বয়স্ক এই কালারটা কেউ বাদ দেন না, এতটাই সোবার আর এতটাই স্ট্যান্ডার্ড কালার, সবাই পছন্দ করেন। একটা ম্যাচিং ব্লাউজ দিয়ে পরবেন, আমার সাজেশন থাকলে। এর সঙ্গে তো ব্লাউজ পিস থাকেই, বাই কালার কোনো ব্লাউজ দিয়ে পরবেন, অপূর্ব লাগবে জাস্ট। আর পরার পরে এত সুন্দর ফিল হবে না শাড়িটা, এত কোয়ালিটি সম্পন্ন জিনিস, ভীষণ সুন্দর। আর এই থাকছে কিন্তু ব্লাউজ পিসটা। চলে যাবো পরের কালারে। আমি অনেকগুলো কালার অপশান দিলাম আপনাদের, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী বুক করবেন। তবে একটাই রিকোয়েস্ট বারবার করে, বুকিং করার সময় কিন্তু একটু অপশান রেখে বুক। ওয়াও, দেখো baby pink, light baby pink, কি অপূর্ব কালার, আবির কালারও বলতে পারেন আপনারা। স্মল বর্ডার, তার সঙ্গে প্রিন্ট করে দেয়া রয়েছে, ভীষণ সুন্দর। আর এই থাকছে কিন্তু পুরো শাড়িটা। ধরো নিয়ে দেখি দাও, মানে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। আর এইটা থাকছে কিন্তু ব্লাউজ পিসটা, একদম ম্যাচিং ব্লাউজ পিস দেওয়া থাকছে।
সিল্কের কোয়ালিটি ভীষণ ভালো, দামও কিন্তু খুবই রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জে এরকম একটা সোবার কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই বুকিং নাম্বারে গিয়ে বুকিং করবেন। আমি বুকিং নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের বুকিং নাম্বার, দোকানের ডিটেলস। যারা ব্যাংকের থ্রুতে টাকা পাঠাতে চাইছেন ব্যাংকের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। যারা ইউটিউব ছাড়া অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের জন্য এই অনুরোধটা রইল আমাদের তরফ থেকে। প্রত্যেকটা কালেকশনের প্রথম ভিডিও কিন্তু আসে ইউটিউবে, তারপর অন্যান্য প্ল্যাটফর্মে যায়। ভীষণ সুন্দর একটা steel colour, steel grey Sari ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। তো এটা হচ্ছে আমাদের দোকানের বুকিং ডিটেলস, ইউটিউব চ্যানেলের ডিটেলস, ব্যাংক ডিটেলস সমস্তটাই দেওয়া রয়েছে, আমাদের দোকানের ঠিকানা। যারা যারা বুক করতে চাইছেন শাড়িগুলো অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সে তার মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো বুক করতে পারেন। দেখাবো শাড়িটার ব্লাউজ পিস। চান্দেরি সিল্কের এই পর্বের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। এরপরে আরও প্রচুর কালেকশন আসছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।